দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস, ইউক্রেন যুদ্ধ এখনও থামেনি, বরং আবারও উত্তেজনা ছড়াচ্ছে। রাশিয়া একের পর এক নতুন সামরিক পদক্ষেপ নিচ্ছে, আর এই সময়ে সামনে এসছে এক বড় কূটনৈতিক আয়োজন। আলাস্কায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। এই বৈঠকে কথিত আছে, ইউক্রেনের কিছু ভূখণ্ড রাশিয়ার হাতে দিয়ে বিনিময়ে শান্তি আনার প্রস্তাব হতে পারে। কিন্তু এই ধারণাই এখন গোটা বিশ্বে বিতর্কের ঝড় তুলেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া ডনবাস অঞ্চলে বেশ কিছু গুরুত্বপূর্ণ অগ্রগতি করেছে। বিশেষ করে ডাব্রোপিল্লিয়া নামের একটি শহর ও তার আশেপাশে বড় আকারের আক্রমণ চলছে। ডনেটস্ক প্রদেশে রুশ বাহিনী প্রায় দশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছে। বিশ্লেষকদের মতে, এই অগ্রগতি শুধু সামরিক সাফল্যের জন্য নয়, বরং আলাস্কা বৈঠকের আগে পুতিনের হাতে কূটনৈতিক চাপ বাড়ানোর একটি হাতিয়ার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, রাশিয়ার শান্তিপথে এগোচ্ছে না, বরং আরও বড় আকারের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক সংস্থা আইএসডব্লিউও বলছে, রাশিয়ার উদ্দেশ্যেও পূর্ব ইউক্রেন ও ক্রিমিয়ার নিয়ন্ত্রণ স্থায়ী করা এবং ভবিষ্যতে আরও অগ্রসর হওয়ার জন্য যুদ্ধের সীমারেখা নিজেদের পক্ষে স্থির করে দেয়া। পনেরোই আগস্ট আলাস্কায় ট্রাম্প ও পুতিন মুখোমুখি হবেন। ট্রাম্প বলেছেন, তিনি এটিকে পরীক্ষামূলক বৈঠক হিসেবে দেখছেন। প্রথম কয়েক মিনিটেই বুঝতে পারবেন কোন দিকে আলোচনা যাবে। সবচেয়ে আলোচিত বিষয় হল, ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শান্তির জন্য হয়তো ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড়তে হতে পারে। এই মন্তব্য ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ইউক্রেনের সংবিধান অনুযায়ী কোনো ভূখণ্ড হস্তান্তরের সিদ্ধান্ত নিতে হলে জাতীয় গণভোটের প্রয়োজন এবং জনগণের বিশাল অংশই এই ধারণার বিরোধী। প্রেসিডেন্ট জেলেনস্কিও দৃঢ়ভাবে বলেছেন, তিনি কখনোই দেশের কোনো অংশ ছাড়বেন না। ইউরোপীয় ইউনিয়নের নেতারা স্পষ্ট করে বলেছেন, ইউক্রেনকে বাদ দিয়ে কোনো শান্তি চুক্তি হলে তা গ্রহণযোগ্য হবে না। তারা মনে করেন, প্রকৃত শান্তি আনার একমাত্র উপায় হল প্রথমে যুদ্ধবিরতি, তারপর নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তা দিয়ে রাজনৈতিক সমাধানের পথে যাওয়া।
প্রথমত, এটি ইউক্রেনের সংবিধান ও সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। দ্বিতীয়ত, এমন চুক্তি রাশিয়াকে ভবিষ্যতেও আরও সাহসী করে তুলতে পারে, যাতে তারা নতুন এলাকা দখল করার চেষ্টা চালিয়ে যাবে। তৃতীয়ত, ইউক্রেনের জনগণ যেভাবে ত্যাগ স্বীকার করেছে, তাতে ভূখণ্ড ছাড়ার প্রস্তাব তাদের কাছে বিশ্বাসঘাতকতার মতো মনে হবে। বর্তমান পরিস্থিতিতে তিনটি সম্ভাব্য পথ সামনে আসছে। যুদ্ধবিরতি চুক্তি, যা অন্তত রক্তপাত সাময়িকভাবে বন্ধ করবে। দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমাধান, যেখানে ইউক্রেনের নিরাপত্তা, স্বাধীনতা ও অর্থনৈতিক সহায়তা নিশ্চিত হবে। অচল অবস্থা, যেখানে যুদ্ধ চলতে থাকবে আর আন্তর্জাতিক মহল চাপ বাড়ালেও কোনো পক্ষ ছাড় দেবে না। রাশিয়ার নতুন সামরিক অভিযান, আলাস্কা বৈঠকের রাজনৈতিক নাটক আর ভূখণ্ড বিনিময় প্রস্তাব সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল। এখানে ভুল পদক্ষেপ শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। বিশ্ব এখন তাকিয়ে আছে আলাস্কা বৈঠকের দিকে। এটি কি হবে শান্তির সূচনা, নাকি আরও বড় সংঘাতের প্রস্তাবনা?